আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি নয়, আজকে একটা খুব দরকারি জিনিস নিয়ে আসলাম, যেটা আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় কাজ। বটি দিয়ে আমরা বাঙালিরা কাটতে পছন্দ করি, যতই থাক চাকু। আর সেই বটিটা যদি ধারালো না হয় তাহলে আমাদের মন মেজাজটা একদম খারাপ হয়ে যায়। রান্নার সময় যে কোনো রেসিপিতেই বটি লাগে কাটাকাটি করতে। আজকে দেখাবো আমরা কিভাবে বাজারে না গিয়ে, কামারের কাছে না গিয়ে আপনি নিজে ঘরে বসে ঘরে বসেই ধার করতে পারবেন এই বটিটা। এটা আমার শ্বশুরে গত তিন বছর আগে বানিয়ে এনেছিল বাজার, তারপরে আর ধার দেওয়া হয়নি, একদম ধার চলে গেছে। একটা লেবু কেটে আমি দেখাচ্ছি, দেখুন লেবুটা কাটতে আমার কতটা কষ্ট হচ্ছে। তো এখন আমি এই লেবুর ভিতর লবণ দিয়ে ঘষে নিচ্ছি, দেখে নিচ্ছি বটিটা ধারালো হচ্ছে নাকি। এই কাজটা কিন্তু একদম সাবধানতার সাথে করতে হবে, না হলে কিন্তু হাত কেটে যেতে পারে। বাচ্চারা থাকলে দূরে সরিয়ে দিবেন আর এই কাজটা বাইরে করে নেবেন। একইভাবে ওই পাশটাও আমি ঘষে নিচ্ছি। দেখুন দুই তিন মিনিট পর ঘষার পরও একটু চেঞ্জ হয়নি, একটু ময়লা বা ধার থাক দূরের কথা ওঠেনি। তো এখানে আমি চলে আসলাম কিছু বালি চুলায় দিয়ে এটা আমি একদম গরম করে নিব। আপনাদের কাছে বালিটা যদি না থাকে আপনারা সেক্ষেত্রে বালির পরিবর্তে লবণটাও এভাবে টেনে নিতে পারেন। তো বালিটা একদম গরম হয়ে গেছে। তো এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ধোঁয়া উঠছে, এরকম গরম করতে হবে। তো চুলা থেকে নামিয়ে আমি অল্প আঁচে সে বটিটা গরম করে নিব। এটাও খুব সাবধানতার সাথে করতে হবে, হাতে যেন কোনো প্রকার সেঁক না লাগে। এটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে।
এই ভিডিওটা কিন্তু আমাদের সব গৃহিণীদেরই দেখা উচিত, তো খুব ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না। কামারে কাছে গেলে টাকা দিতে হয়, তো ঘরে আপনার টাকাও লাগবে না, আর অল্প সময় এটা ধারালো বা পরিষ্কার করে নিতে হবে। কামাররাও এভাবে কিন্তু চুলায় গরম করে নিতে হয়। তো খুব ভালোভাবে গরম করার পর এখানে আমি চুলা থেকে নামিয়ে সেই গরম বালিটা বটিটার উপর দিয়ে দিলাম। অবশ্যই দোনোটাই গরম হতে হবে। তো এখানে আমি একটা সুতি কাপড় নিয়েছি, কাপড়টা একটু ভারী হতে হবে। এখন আমি বালি দিয়ে জোরে জোরে ঘষে নিচ্ছি। এটা এই কাজটা আপনারা মাস্ক পরে নিয়ে তারপরে করবেন। একদম ধোয়ার মতো করে কিন্তু এতে কাশি হতে পারে। তো দেখে বুঝতে পারছেন, দেখুন এক ঘষাতেই এটা কতটা পরিষ্কার হয়েছে। তো আবারও বালি দিয়ে দিলাম, একইভাবে আমি আবারও ঘষে নিচ্ছি। এটা খুব ধৈর্য সহকারে করে নিতে হবে আর খুব সাবধানতার সাথে, হাত যেন না লাগে, তাইলে কিন্তু কেটে যাবে। একইভাবে আমি পরের সাইডটাও বালি দিয়ে ঘষে নিব। আবারও বললাম, আপনাদের কাছে শহরে যারা আছেন তাদের কাছে তো বালি নাও থাকতে পারে, তারা একইভাবে আমি যেভাবে বালিটা গরম করে নিয়েছি একইভাবে কিন্তু আপনারা লবণটাও গরম করে এভাবে করে নিতে পারেন, তাতেও কিন্তু অনেকটাই উপকার হবে। তো বটিটা দেখেই বুঝতে পারছেন আগের তুলনায় বটিটা কতটা পরিষ্কার হয়েছে।
তো দেখুন কতটা পরিষ্কার হয়েছে। খুব অল্প সময় আমি পরিষ্কারটা করে নিয়েছি। এখন রইল ধার দেওয়াটা। এখানে আমি একটা পুঁতা নিয়েছি, আপনারা চাইলে কাঠের উপরও কিন্তু এভাবে করে ঘষে নিতে পারেন। তো পুঁতার উপরে আমি বালু দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। এতে করে বটিটা একদম ধারালো হবে। আবারও বা উপরে বালি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ধারালো হয়েছে। তো একইভাবে আমি ওই পাশটাও বালি দিয়ে ঘষে নিব। আপনারা এই কাজটা পাটার উপর দিয়েও করে নিতে পারেন। ভিডিওটা একটু বড় হতে পারে, এর জন্য ক্ষমা চাচ্ছি। তো দেখুন কতটা ধার হয়েছে, হাত দিয়ে সাবধানতার সাথে দেখাচ্ছি। এখন আমি এখানে সেই লেবুটা কেটে দেখাবো। দেখুন কত দ্রুত কাটা যাচ্ছে, আর বটিটা দেখতেও একদম নতুনের মতো হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।